নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে ঢ্যাঁড়স দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে নেব। তার জন্য ঢ্যাঁড়সগুলো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আলুটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচোনো। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। অবশ্যই ঢ্যাঁড়সটাকে ধুয়ে তারপরে কিন্তু কাটতে হবে, কেটে আর ধোয়া যাবে না। প্রথমে ঢ্যাঁড়সগুলো ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স ভাজবার সময় কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করব না। ঢ্যাঁড়স ভাজার সময় অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা মিশিয়ে নিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নেব। ঢ্যাঁড়সের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করলে আমি ঢ্যাঁড়সটা তুলে নেব। দেখুন ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। তুলে একটা অন্য পাত্রে তুলে নিলাম। এবার আরও একটু তেল কড়াইতে দিলাম, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা একসাথেই দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে দু তিন মিনিট মতন ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলোকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার আলুটাকেও ভালো করে মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে। আলু ভাজবার সময় আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। প্রথমে ঢ্যাঁড়সটা ভাজবার সময়ও কিন্তু একটু লবণের ব্যবহার করেছিলাম, তাই অল্প পরিমাণে লবণটা অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও মিশিয়ে নিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নেব। ভালো করে আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। চিনিটাকেও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটাকেও মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দেবো। খুব বেশি জল কিন্তু দেবো না, কারণ আলুটা ভালো করে ভাজা প্রায় ভাজাই হয়ে গেছে। এবার এই জলটাও শুকিয়ে নিতে হবে। জলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ডিম। দুটো ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেবো এবং ডিমটা দেওয়ার পরে কিন্তু সাথে সাথে খুন্তি দিয়ে ঘাঁটবো না, এটা একটু হতে দেব। এক মিনিট মতন কম আঁচে হতে দেওয়ার পরে তারপরে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এবার আলুর সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। রুটির সঙ্গে কিন্তু রেসিপিটা অসাধারণ লাগে, বা ডাল ভাতের সঙ্গে ওটা খেতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। অবশ্যই এটা এইভাবে ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিমটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু তলা থেকে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে একদম শেষে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ঢ্যাঁড়স ডিমের ঝুড়ি একদম রেডি। ঢ্যাঁড়সটা একটু মিশিয়ে নিয়ে এক মিনিট মতন ভেজে নেব। তারপরে গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে এটা পরিবেশন করে দেবো। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।